বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি নিয়ে আসছি একটা ব্রেকফাস্ট রেসিপি। সকালে আমরা রুটি পরোটা খেতে খেতে বোর হয়ে যাই, আর আমরা যারা ডায়েট করি তারা প্রতিদিন কিন্তু সবজি আর সবজি খেতে হয়। সেজন্য একটু অন্যরকম করে যদি রেসিপিটা তৈরি করা হয় তাহলে কিন্তু সকালে নাস্তাটা খেতে খেতে বোরও হয় না, আবার খেতেও হেলদি, আবার আপনার ডায়েটেরও কোনো সমস্যা হয় না। তো চলুন শুরু করি আমি এই রেসিপিটা কীভাবে তৈরি করি। তো এখানে আমি নিয়ে নিয়েছি লাউ পাতা, এখানে 3টা লাউ পাতা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি পেঁপে আর অর্ধেকটা গাজর, আর এখানে নিয়েছি ওস্ট আর 2টা ডিম। তো এই পেঁপে দিয়ে আমি আরও বানাইছি, তো এজন্য আমি আপনার পরিমাণ মতো অবশ্যই নেবেন। আমি এখানে অর্ধেকটা নিয়েছি গাজর, আপনাদের ফ্যামিলিতে যদি বেশি মানুষ থাকে তাহলে বেশি নেবেন। তো সবার আগে গাজরটাকে আমি গ্রেট করে নেব একটা গ্রেটারের সাহায্যে। তো গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি পেঁপে নিয়েছি এইরকম 2 ফালি, পেঁপেগুলোকে একইভাবে গ্রেট করে নেব। তো এটা অবশ্যই গ্রেট করবেন, কারণ সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হতে হবে। আর পেঁপে গাজর এগুলো কিন্তু কাঁচাই খাওয়া যায়, কম সেদ্ধ হলেও সমস্যা নাই। আমার পেঁপে গাজর দুটোই গ্রেট করা হয়ে গেছে। এখন আমি নিয়ে আসছি একটা মিক্সিং বল। এখানে আমি প্রথমে নিয়ে নিলাম পেঁপেগুলোকে নেওয়ার পর তারপর এখানে নিয়ে নেব গাজর। গাজরগুলো নিয়ে এখানে আমি সেই লাউ পাতাটাকে কেটে রাখছিলাম, একদম কুচি করে কাটছি। দেখুন আমি লাউয়ের ডাঁটাটা নিয়ে নিই, শুধু পাতাগুলো নিছি। তো এগুলো দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজে 2টা পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে দিয়েছি কাঁচামরিচ, আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়েছি। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে দিতে পারেন বেশি, আমি মনে হয় ঝাল কম খাওয়াই ভালো। তারপরে এখানে দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা পরিমাণ মতো দিবেন। আমার এখানে লাগছে হাফ চামচ লবণ। আমি এখানে হাফ চামচ লবণ দিয়েছি আর সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম, এটা কালারের জন্য। হলুদ আমাদের শরীরে অনেক উপকার, এতে কোনো ক্ষতি করে না। এরপর শুধু আমি এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম একটা ভেজিটেবল টেস্টি মশলা। তো এটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, ম্যাগি মশলা যেটা আছে। তো এরপর আমি এখানে দিয়ে দেবো ওস্ট। ওস্টটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দিবেন, যতটুকু আপনার লাগবে সবজির সাথে, মানে সবজিটা একটা মাখানোর পর একটা বাইন্ডিং আসতে হবে, সেই পরিমাণ দিবেন। তো এখানে আমি দিয়ে দিলাম 2টা ডিম। আপনারা ডিম বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, একটাও দিতে পারেন। তো এরপরে আমি হাত দিয়ে যখন মেখে দেখবো হয় না, মানে খুব একটা ভালো একটা বাইন্ডিং আসতেছে না, সেজন্য আমি এখানে দিয়ে দেবো মাত্র 2 চামচ আটা। তো আটাটা খুব একটা বেশি দিবেন না, আটা বেশ শরীরের জন্য খুব একটা বেশি ভালো না, আটা খাইলে কিন্তু আরও বেশি মোটা হয়। যারা ডায়েট করতে চান তারা অবশ্যই আটাটা কমিয়ে দিবেন। আর আমি আরও একটা ডিম ব্যবহার করছি, এখানে মোট 3টা ডিম দিচ্ছি, আপনারা চাইলে একটা দিয়েও করতে পারেন আমার মতো করে। আর আমি কিন্তু মাত্র 2 চামচ আটা দিছি। আর ওটসটা কিছুক্ষণ পর আপনি মাখানোর পর দেখবেন একদম আটার মতো একদম মিশে গেছে, মেখে মানে এর ভিতরে মাখা মাখা হয়ে গেছে, ছাড়া ছাড়া থাকবে না। তো এটা এখন ধুয়ে তারপর চলে যাব চুলায়। আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল। আমার কাছে বাটার ছিল না, আপনারা চাইলে বাটার বা অলিভ অয়েল তেল দিয়েও করতে পারেন। যারা ডায়েট করবেন তারা অবশ্যই সয়াবিন তেল না দেওয়ারই চেষ্টা করবেন, আর যারা এমনি খাবেন তারা সয়াবিন তেল দিলেও সমস্যা না। এরপর আমি এখানে দিয়ে দেবো সেই এক চামচ এখানে এই সবজি মাখা এখানে দিয়ে দেব। এটা কিন্তু খুবই সহজে তৈরি করা যায়, আবার খেতেও কিন্তু অনেক মুখরোচক হয়। আপনি একবার যদি তৈরি করে খান তাহলে আপনি বারবার খেতে চাইবেন। একবার তৈরি করেই দেখবেন আসলে কত পরিমাণ টেস্ট হয়। তারপর খুব সুন্দর করে আমি এটাকে একটু সেট করে দেব, মিশিয়ে দেব। এরপর আমি ঢাকনা দিয়ে এক পিঠ ভাজা পর্যন্ত একটু অপেক্ষা করব। চুলার জালটা অবশ্যই কিন্তু লো করে দিবেন। তো এখন আমি এটাকে উল্টে দেব। দেখুন আমার এক পিঠ হয়ে গেছে। তো প্রথম পর্যায়ে একটু তেলটা বেশি দেখাচ্ছে, এরপর কিন্তু আমি তেল দিব না, এইভাবেই ভাজবো। তো দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু চুলা জালটা লো রাখবেন, না হলে কিন্তু পুড়ে যাবে আর ভিতরে সবজিগুলো সেদ্ধ হবে না। তো দেখুন আমি আর কিন্তু কোনো তেল দিইনি, একই প্যানে আমি আবারও দিয়ে দিলাম আরও এক চামচ পরিমাণ। এরপর আমি আবারও এটাকে একটু মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। সেমভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। তো দেখুন এটা আমার হয়ে গেছে। দেখুন তেল অল্প তেলেই কত সুন্দর হয়েছে। তো আমি একবার তেল দিয়ে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ এটা দেখতে কিন্তু দারুণ হয়েছিল, খুবই টেস্টি। আপনারা আমার কথা যদি বিশ্বাস না একবার তৈরি করে খেয়েই দেখবেন, এটা অনেক মজাদার হয়। আমি কিন্তু প্রায় একদিন দুদিন পর পরই এই রেসিপিটা করে থাকি। প্রতিদিন একঘেয়েমি রেসিপি ভালো লাগে না। আমি এখন বর্তমান পরোটা খাই না, সেজন্য আমি এক একদিন এক এক রকম আইটেম করে এভাবে বানাই এই ওস্ট দিয়ে। তো আপনারা এরকম যদি বানান এক একদিন এক এক রকমের, তাহলে কিন্তু আপনাদেরও মুখের রুচিটা ঠিক থাকবে, খেতেও কিন্তু অনেক ভালো হয়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিন্তু নোটিফিকেশন অন করতে একদমই ভুলবেন না। যারা আমার ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নেব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।